প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ৮৭ পাতার ৪, ৫, ৬, ৭ এই চারটা অঙ্ক সমাধান করব। দেখো ৪ নম্বরে আছে ১ ইঞ্চি সমান ২.৫৪ সেমি, তাহলে ৮.৫ ইঞ্চি সমান কত সেমি? ভালো করে খেয়াল করো, ১ ইঞ্চি সমান ২.৫৪ সেমি, তাহলে ৮.৫ ইঞ্চি সমান কত সেমি? তাহলে এটা কি করব? গুণ করব। তো কিভাবে লিখব? দেখো খুবই সহজ। প্রথমে আমরা লিখব ১ ইঞ্চি সমান ২.৫৪ সেমি। দেখো আমরা প্রথমে লিখব ১ ইঞ্চি সমান ২.৫৪ সেমি। ১ ইঞ্চি সমান ২.৫৪ সেমি। তাহলে কত ইঞ্চি বলেছে? ৮.৫ ইঞ্চি। তাই লিখবো অতএব ৮.৫ ইঞ্চি সমান ২.৫৪-এর সাথে ৮.৫ গুণ হবে। এখন গুণ করলে কত হয়? দেখো আমরা পাশেই গুণ করে দিচ্ছি, ২৫৪ মানে 2.54 আর ৮.৫ গুণ করে ফেলো। প্রথমে ৫ দিয়ে গুণ করো, দেখো ৫-এর সাথে ৪ গুণ করো, ৪ পাঁচে ২০-এর ০ হাতে থাকে ২, ৫ পাঁচে ২৫, ৫ পাঁচে ২৫ আর ২ ২৭, ২৭-এ ৭ হাতে থাকবে ২, ৫ দুখানে ১০ আর ২ ১২। এবার ৮ দিয়ে যখন গুণ করবো তাহলে প্রথমে একটা শূন্য দিয়ে নাও, এবার ৪ আটটা ৩২-এর ২ হাতে থাকবে ৩, ৫ আটটা ৪০, ৪০ আর ৩ ৪৩-এর ৩ হাতে থাকবে ৪, আর দুখানে ১৬ আর ৪ হচ্ছে ২০। এবার যোগ করে দাও, ০, ২ আর ৭ ৯, ৩ আর ২ ৫, ১ ২। এখন দশমিক বসানোর পালা। এখন দেখো উপরের সংখ্যার কাছে দশমিক আছে, নিচের সংখ্যার দশমিক আছে। এই ক্ষেত্রে আমরা দুইটা দশমিক মিলে হিসাব করব। দেখো এই দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এই দশমিকের পরে একটা সংখ্যা আছে, তার মানে টোটাল কয়টা সংখ্যা? তিনটা। দশমিকের পরে মোট তিনটা সংখ্যা আছে, তাই এখানে আমরা তিনটা সংখ্যার আগে দশমিক দেবো, ১ ২ ৩। এই তিনটা সংখ্যার আগে দশমিক দিলেই হয়ে যাচ্ছে। এখন খেয়াল করো দশমিক দেওয়ার কারণে লাস্টে যে শূন্য আছে এই শূন্যটা দেওয়া লাগবে না, তাহলে উত্তর হবে ২১.৫৯ সেমি।
তাহলে 8.5 ইঞ্চি সমান 21.59 সেমি। উত্তর 21.59 সেমি। এবার 5 নাম্বার খেয়াল করো, একটি গাড়ি 1 ঘন্টায় 42.8 কিমি যায়, তাহলে 15.5 ঘন্টায় গাড়িটি কত কিমি যায়? তাই খুবই সহজ, এটাও গুণ, কারণ 1 ঘন্টায় যদি 42.8 কিমি যায় তাহলে 15.5 ঘন্টায় অনেক বেশি যাবে। কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা লিখবো কীভাবে যে 1 ঘন্টায় যায় এত কিমি। দেখো 5 নাম্বার দিয়ে লিখবো 1 ঘন্টায় যায় 42.8 কিমি। তাহলে কত ঘন্টা লেখা আছে দেখো, 15.5 ঘন্টা। দেখো 15.5 ঘন্টায় যায় 42.8 গুণ 15.5 কিমি। এখন গুণ করতে হবে। দেখো এই গুণটা আমরা এখানে করে দিচ্ছি, 42.8 আর 15.5, এটা গুণ করে ফেলো। 5 দিয়ে 8কে গুণ করো, 5 8টা 40-এ 0, হাতে 4, 5 দুখানে 10 আর 4 14, 14 4 হাতে 1, 4 5 20 আর 1 21। এবার যখন ফের এই 5 দিয়ে করব তখন একটা শূন্য দিতে হবে। দেখো ঠিক এইটাই হবে, 5 8টা 40-এ 40-এ 0, হাতে 4, 5 দুখানে 10 আর হাতে 4 কত হবে 14, 14 4 হাতে থাকবে 1, 4 5 20 আর 1 21, দুইবারে একই হচ্ছে। এবার যখন 1 দিয়ে করব তখন কি একক দশক শতক, এক হতে শতকের ঘরে, তাই একক আর দশকের নিচে শূন্য দেব। 1 দিয়ে করলে 8 অক্ষে 8, 2 অক্ষে 2, 4 অক্ষে 4। এবার যোগ করে ফেলো, 0 4 8 4 12 আর 1 13, 3 হাতে 1, 1 আর 2 3 4 6, 4 আর 2 6। এবার দেখো দশমিক বসাতে হবে, উপরে দশমিকের পরে একটা, নিচেও দশমিকের পরে একটা, তাহলে দশমিকের পরে মোট হচ্ছে দুইটা, দুইটার আগে দশমিক দিয়ে দাও 1 2, তার মানে দশমিকটা হবে এই জায়গাটায়। উত্তর কত হবে 663.4। এই শূন্যটা দেওয়া লাগবে না, কারণ দশমিকের পরে শেষে যদি শূন্য থাকে তাহলে সেই শূন্যটা দেওয়া লাগে না। উত্তর হচ্ছে কত? উত্তর হচ্ছে 663.4 কিমি।
এবার 6 নম্বর খেয়াল করো, একটি আয়তকার জমির প্রস্থ 4.75 মিটার এবং দৈর্ঘ্য 12.8 মিটার। এখন কিন্তু আয়তকার জমির দৈর্ঘ্য প্রস্থের অঙ্ক। হ্যাঁ, জমির প্রস্থ হচ্ছে 4.75 মিটার আর দৈর্ঘ্য 12.8 মিটার। এখন জমিটির ক্ষেত্রফল কত? জমিটির ক্ষেত্রফল বের করতে হলে অবশ্যই তোমাকে আয়তের ক্ষেত্রফলের সূত্রটা জানা লাগবে। আয়তের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে প্রথম কাজ হচ্ছে জমির প্রস্থ আর দৈর্ঘ্য লিখে নেওয়া। প্রথমে লিখব যে আয়তাকার জমির দৈর্ঘ্য, আগে দৈর্ঘ্যটা লিখে নিলাম। দৈর্ঘ্য কত দেওয়া আছে? দেখো দৈর্ঘ্য দেওয়া আছে 12.8, 12.8 মিটার। আয়তকার জমির প্রস্থ, প্রস্থ দেওয়া আছে কত? দেখো প্রস্থ দেওয়া আছে 4.75, 4.75 মিটার। এবার জমির ক্ষেত্রফল বের করতে বলেছে, তাই লিখব অতএব জমির ক্ষেত্রফল। দেখো জমিটা যেহেতু আয়তকার, এই জন্য আয়তকার জমির ক্ষেত্রফলের সূত্র হবে দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ। এবার দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্য হচ্ছে 12.8, তারপরে গুণ প্রস্থ হচ্ছে 4.75। এবার পাশে কি লিখব? দেখো যখন আমরা ক্ষেত্রফল লিখব তখন এখানে বর্গ লিখতে হবে, আর এখানে মিটার আছে তাই মিটার লিখে দিতে হবে, তাহলে বর্গ মিটার হয়ে গেল। এবার গুণ করলে উত্তরটা হয়ে যাবে। তো গুণ করে দেখো কত হয়। দেখো আমরা এখানে গুণ করছি, প্রথমে 5 দিয়ে 8কে গুণ করো, 5 8টা 40, 40-এ 0, হাতে থাকবে 4, 5 দুখানে 10, আর 4 14, 4 হাতে 1, 5 ওকে 5 আর 1 6। এবার 7 দিয়ে গুণ করব, 7 দিয়ে যখন গুণ করব তখন একটা শূন্য দিয়ে নেব, 7 8টা 56, 6 হাতে থাকে 5, 7 দুখানে 14 আর 5 হচ্ছে 19, 19-এর 9 হাতে 1, 7 ওকে 7 আর 1 8। এবার দেখো যখন 4 দিয়ে করব তখন দেখো 4 হচ্ছে শতকের ঘরে, তাই একক আর দশকের নিচে শূন্য দিতে হবে। এবার 4 দিয়ে 8কে গুণ করো, 4 8টা 32-এ 2, হাতে থাকবে 3, 4 দুখানি 8, 8 আর 3 11-র 1, হাতে থাকবে 1, 4 অক্ষে 4 আর 1-এ 5। এবার যোগ করে দাও, 0, 6 4 10, 10 0, হাতে 1, সে 1 2-এর সাথে যোগ করলে 3, 3 আর 9 12, 12 আর 6 18, 18-র 8, হাতে থাকবে 1, সে 1 একের সাথে যোগ করো 2, 8 আর 2 10, 10 0, হাতে থাকবে 1, সে 1 5-এর সাথে যোগ করলে হবে হচ্ছে 6। কত হলো? দেখো 60,800 হলো। এখন দশমিক দিতে হবে। দেখো দশমিক আছে কয়টা সংখ্যার পরে? দেখো প্রথমটার দশমিকের পরে একটা আছে আর পরেরটা দশমিকের পরে দুইটা আছে, তার মানে মোট দশমিকের পরে তিনটা আছে, এই জন্য তিনটা সংখ্যার আগে দশমিক হবে। 1 2 3, এই তিনটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, তাহলে উত্তর হচ্ছে 60.8 বর্গ মিটার। দেখো দশমিকের পরে শেষে দুইটা শূন্য আছে, এই শূন্য দেওয়া লাগবে না, এই জন্য 60.8 বর্গ মিটার। তাহলে উত্তর 60.8 বর্গ মিটার। এবার 7 নাম্বার দেখো, রেজার ওজন 36.5 কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে তার ওজনের 0.8 গুণ এবং 1.6 গুণ। তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। দেখো রেজার ওজনটা দেওয়া আছে, রেজার ওজন দেওয়া আছে 36.5 কেজি। এখন তার ছোট ভাই আর বাবার ওজন যথাক্রমে তার ওজনের বলতে এই রেজার ওজনের 0.8 গুণ, আবার 1.6 গুণ। তার মানে প্রথমটা হচ্ছে ছোট ভাইয়ের আর পরেরটা হচ্ছে বাবার। এখন তার ভাই এবং বাবার ওজন নির্ণয় করো। দেখো 7 নাম্বার দিয়ে প্রথমে আমরা লিখব যে রেজার ওজন কত কেজি দেয়া আছে 36.5 কেজি, 36.5 কেজি। এখন আমরা তার ছোট ভাইয়ের ওজন বের করবো। এখন ছোট ভাইয়ের ওজন হবে রেজার ওজনের 0.8 গুণ। তাহলে আমরা লিখব ছোট ভাইয়ের ওজন, ছোট ভাইয়ের ওজন এই রেজার ওজনের এত গুণ, তাই 36.5-এর সাথে 0.8 গুণ করতে হবে।
এত কেজি। এবার গুণ করে ফেলতে হবে। গুণ করলে কত হয়? দেখো এই গুণটা আমরা খুব সহজে করতে পারি। কিভাবে? দশমিকের আগে যদি শূন্য থাকে তাহলে সেই গুণটা করা একটু সহজ হবে। দেখো 8 দিয়ে 5কে গুণ করো, 5 8টা 40, 40-এ 0, হাতে থাকে 4। 8 দিয়ে 6কে গুণ করো, 6 8টা 48 আর 4, 4 যোগ করলে 52, 52-র 2, হাতে থাকবে 5। এবার 3 8টা 24, 24 আর 5 হচ্ছে 29। এখন দশমিক বসানোর পালা। দেখো এখানে দশমিকের পরে আছে একটা, এখানেও দশমিকের পরে আছে একটা, তার মানে দশমিকের পরে মোট কয়টা? একটা, দুইটা, দুইটা আছে না? হ্যাঁ, এই জন্য আমরা এখানে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দেবো, 1 2, এই জায়গাটায় দশমিক হবে 29.20 কেজি। এখন দেখো দশমিকের পরে শেষে যদি শূন্য থাকে তাহলে এটা না দিলেও হবে, সেই ক্ষেত্রে উত্তর হবে 29.2 কেজি। তারপরে দেখো তার বাবার ওজন বের করতে হবে, বাবার ওজনও হবে তার ওজনের 1.6 গুণ। তাহলে আমরা লিখব বাবার ওজন, তো বাবার ওজন দেখো রেজার ওজনের কত গুণ? 36.5 গুণ 1.6, এখানে কেজি লিখে দিলাম। এবার এই দুইটা গুণ করো কত হয়? দেখো এটা গুণ করার জন্য আমরা এখানে গুণ করে দেখাচ্ছি 36.5 আর 1.6 গুণ করে ফেলো। প্রথমে 6 দিয়ে গুণ করো, 5 6 30-এ 0, হাতে থাকে 3, 6 6 36 আর 3 39, 39, 39-এ 9, হাতে থাকবে 3, 3 6 18 আর 3 হচ্ছে 21। এবার 1 দিয়ে গুণ করবো, 1 দিয়ে গুণ করার আগে এখানে একটা শূন্য দিয়ে নিই, 5 অক্ষে 5, 6 অক্ষে 6, 3 অক্ষে 3। এবার যোগ করে দাও, দেখো 0, 5 আর 9 14, 4, হাতে 1, 1 আর 6 7 আর 1 8, আর 3 আর 2 5। এখন দশমিক বসাও, দেখো কত হয়। এখানে দেখো দশমিকের পরে একটা, এখানে দশমিকের পরে একটা, মোট হচ্ছে দুইটা আছে, তাহলে দুইটা সংখ্যার আগে দশমিক দিয়ে দাও, 1 2, তার মানে এখানে দশমিক হবে। তাহলে উত্তরটা হবে 58.40, দিলে হবে না দিলেও হবে, তার মানে 58.4 কেজি। ঠিক আছে, দশমিকের পরে শূন্য দিলেও হয় না দিলেও হয়, কোনো অসুবিধা নেই।